বাংলাদেশের যে আমলাতান্ত্রিক জটিলতা, আমরা ঠিক সেই জায়গাটাকে আমরা আসলে প্রধান বলে ধরে নিচ্ছি। আমরা জানি যে আমাদের যে আমলাতন্ত্রের মধ্যে একটা লাল ফিতা দৌরাত্ম্য আছে, সেটা কি ফাইলের পরে ফাইল পরে থাকে, কিন্তু আসলে তারা সেটাকে কোনোভাবে গুরুত্ব দিয়ে দেখে না। আসলে দরকারটা যার গুরুত্বটা সেই বুঝে। ইউজিসি আসলে আমরা জগন্নাথের স্টুডেন্টরা যে পরিবেশে বড় হচ্ছি, পড়াশোনা করছি, ওই পরিবেশটা তারা এখন পর্যন্ত দেখে নাই আসলে, যার কারণে তারা আমাদের যে দুঃসহ যে কষ্টটা সেটা বুঝতে পারতেছে না। তাদের যে আসলে আমাদেরকে এটা প্রোভাইড করা উচিত। একটা ইউনিভার্সিটি দেওয়ার আগে সেই ইউনিভার্সিটিতে যে বিষয়গুলো দেওয়া দরকার, যে বিষয়গুলো প্রোভাইড করা দরকার, যেমন হল, নির্দিষ্ট ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়ের মাঠ। আমাদের জগন্নাথ ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটির ভিতরে একটু ফাঁকা মাঠ পর্যন্ত নাই, যেখানে আসলে ইউনিভার্সিটি স্টুডেন্টরা একটু মুক্ত পরিবেশে শ্বাস নিবে, নিঃশ্বাস নিবে, সেই জায়গাটুকু পর্যন্ত আমরা নাই। আমরা ঠিক এই পরিবেশে থেকে পড়াশোনা করে এতটা সংগ্রাম করে এখানে আসছি।
আরেকটা বিষয় বলবেন যে সেনাবাহিনীর হাতে হস্তান্তর, এই বিষয়টাকে আপনারা নেগেটিভ ভাবে দেখছেন?
না, আমরা যতটুকু এখন পর্যন্ত দেখেছি যে খুলনা ইউনিভার্সিটি, তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এটা হলের কাজ ঢাবিতে সেনাবাহিনীর মাধ্যমে সেই কাজগুলো খুব দ্রুতভাবে সম্পন্ন হচ্ছে। আমাদের ভূমি পাওয়ার পরে আমাদের যে জমি, যে জগন্নাথ ইউনিভার্সিটি দ্বিতীয় ক্যাম্পাসে, সেটা অলরেডি 8 বছর অতিবাহিত হয়ে গেছে, শুধু মাটি ভরাট ছাড়া এখন পর্যন্ত আর কিছুই হয়নি। ওই 8 বছর যদি একটা গাছ রোপণ করা হতো, এখন পর্যন্ত সেখান থেকে আমরা অনেক ফল পেতাম, কিন্তু এখন পর্যন্ত ওরকম একটা ইট পর্যন্ত সেখানে এখন পর্যন্ত ফেলে নাই।
আপনাদের।